Hello friends, welcome to my Namira's World. I have on my YouTube channel, I have on my Facebook page. So subscribe my channel, like and share. আজকে তোমাদেরকে কিছু শেখাতে ইচ্ছা করছে যে ভাওয়েল কয়টি জানো? নো নো নো, তোমরা জানো না। পাঁচটি। আর পাঁচটি কি নাম জানো? A, E, I, O, U, A, E, I, O, U. ঠিক আছে? ভাওয়েল শব্দ, ভাওয়েল আগে কি বসে জানো? অ্যান বসে, বুঝছো তোমরা? তাহলে তোমরা এখনো শিখে নাও প্লিজ প্লিজ, তোমাদেরকে এখনই বলছে। যেমন
Apple.
Apple, Apple, an তো বসবে। This is an apple, this is an apple.
Egg.
Egg, egg তো ওটাই তো একটা ভাওয়েল আছে। So egg, this is an egg, this is an egg.
Orange.
Orange, orange, this is an orange, this is an orange. And হচ্ছে I, ice cream. This is an ice cream, this is an ice cream. So and U, umbrella. This is an umbrella, this is an umbrella. Okay, so এখন সাবস্ক্রাইব my channel. কিন্তু এগুলো আমি যে তোমাদেরকে শিখালাম, বাট তোমরা কেন জানো না ভাওয়েল কয়টি কয়টি? আমি তোমাদের হাজার করে বলছি পাঁচটি। ওকে, সব সময় তোমরা শিখবে, এত পচা জিনিস দেখা যাবে না, কার্টুন এটা ওটা, নো নো, শেখার জিনিস শিখবে। ওকে, যারা তোমরা শিখে নাও, আমি কিন্তু তোমাদের মিস টিচার কিন্তু আমি। So okay, bye bye guys.